হ্যালো এভরিওয়ান, কেমন আছো? HSC ব্যাচ ছাব্বিশ সাতাইশ। আজকে হচ্ছে তোমাদের বিলাসী গল্প লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ওইটা নিয়ে আমরা A-z ব্যাখ্যা এবং প্রশ্ন উত্তর করব। সো আজকের ক্লাসটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। যারা HSC ছাব্বিশ সাতাইশ আছো তাদের জন্য খুবই ইনফরমেটেবল হতে চলেছে এবং তথ্যসমূহগুলা সঠিকভাবে বোঝার চেষ্টা করবে। চাইলে সামনে একটা খাতা কলম নিয়ে বসতে পারো, নোট করতে পারো, সুন্দর সুন্দর জিনিসগুলা মনে রাখার জন্য নোট করতে পারো। সো আজকের ক্লাস শুরু করি। তার আগে শুরু করার আগে একটা লাইক এবং কমেন্ট করো যে সামনে কোন গদ্য বা পদ্য নিয়ে ভিডিও চাও বা কোন টপিক নিয়ে ভিডিও চাও, চাইলে শেয়ার করে দিতে পারো, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো চ্যানেলটা। সো বিলাসী গল্প লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বিলাসী নাম, লেখকের নাম হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বিলাসী গল্পের লেখকের নাম হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। জন্মস্থান ও কাল আঠারোশো ছিয়াত্তর সালের পনেরোই সেপ্টেম্বর হুগলি জেলার দেবেন্দ্রপুর গ্রামে জন্মগ্রহণ করেন। শিক্ষাজীবন, দরিদ্রের কারণে তার প্রাতিষ্ঠানিক শিক্ষা বাধাগ্রস্ত হয়। তিনি F F A first arts পর্যন্ত পড়েছেন। কর্মজীবন, জীবনে এক বড় অংশ কেটেছে বর্তমানের ইয়াঙ্গুন, র্যাঙ্গুনে, অর্থাৎ বর্তমানের ইয়াঙ্গুন, যেখানে তিনি কেরানির চাকরি করতেন। এই সময়ে তার সাহিত্যিক জীবনের সূচনা হয়। উপাধি, বাংলা সাহিত্যের ইতিহাসে তিনি অপরাজয়ের কথাশিল্পী নামে সম্মানিত সম্মানিত ওকে, এ হচ্ছে তার উপাধি, অপরাজয় কথাশিল্পী। আমি যদি আরও দেখি যে সাহিত্যের মূল সুর তিনি সমাজের সাধারণ ও দুঃখী মানুষের জীবনকে তুলে ধরেছেন। তার লেখায় বিশেষ করে বাঙালি নারীর কষ্ট, সংগ্রাম ও মানবিকতা গভীর সহানুভূতির সঙ্গে প্রকাশ পেয়েছে। বিখ্যাত সৃষ্টি উপন্যাস, তার বিখ্যাত উপন্যাসগুলোর মধ্যে হচ্ছে Srikanta. The most important and most famous উপন্যাস হচ্ছে শ্রীকান্ত, চরিত্রহীন, পথের দাবি, গৃহদাহ, দেনা পাওনা, দেবদাস। দেবদাস তো মোস্ট ইম্পর্ট্যান্ট এবং সবাই জানে যে দেবদাস। গল্প হচ্ছে বিলাসী আলোচ্য গল্প, মহেশ, অভাগীর স্বর্গ। তোমরা হয়তো নাইনটিনে অভাগীর স্বর্গটা পড়েছ। সম্মাননা, তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জাগরণী স্বর্ণপদক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট অর্থাৎ D I L I T T উপাধি লাভ করেন।
মৃত্যু উনিশশো আটত্রিশ সালের ষোলোই জানুয়ারি তিনি কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সুন্দর তার জীবনীটা সংক্ষিপ্তে, এগুলা যদি মনে রাখতে পারো এনাফ। এখন যদি আমরা লেখক বা কবি পরিচিতি ছাড়া আরও দেখি, আমরা দেখব যে চরিত্র বিশ্লেষণ। আমরা বিলাসী গল্পটা এখন চরিত্রটা একটু বিশ্লেষণ করব। ওকে, চরিত্র ব্যাখ্যা। মৃত্যুঞ্জয়, গল্পের নায়ক মৃত্যুঞ্জয়, যে ছিল গ্রামের সম্পূর্ণ ব্রাহ্মণ সন্তান, কিন্তু অলস এবং দুর্বল চিত্তের। সেবার গুণে সাপুড়ে কন্যা বিলাসীকে বিবাহ করে সমাজের চোখে জাত খোয়ায়, অর্থাৎ জাত হারায়, এবং শেষ পর্যন্ত অন্নপাপী হয়ে সেবার কাছে আত্মসমর্পণ করে। তার চরিত্রে প্রেমের চেয়ে সেবা ও আসক্তির দিক বেশি প্রবল। এখন যদি আমি একটু আরেকটু অ্যাড করি, মৃত্যুঞ্জয় হচ্ছে একটা গ্রামের ছেলে, যার পৃথিবীতে বলতে আপন কেউ নেই, দূর সম্পর্কে এক খুড়া আছেন এবং তিনি বিশাল সম্পদের মালিক। ওকে, এই হচ্ছে মৃত্যুঞ্জয়ের চরিত্রটা। এবং তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়লে সাপুড়ে কন্যা বিলাসী সে আসে, আসার পর ওকে সুস্থ করে, সুস্থ করার পর তারা বিয়ে করে ফেলে। এই হচ্ছে মৃত্যুঞ্জয়ের সাধারণ যদি সংক্ষিপ্ত আমি বলতে চাই। গল্পের নায়িকা বিলাসী, গল্পের কেন্দ্রীয় নারী চরিত্র। সে ছিল সাপুড়ে কন্যা। অসুস্থ মৃত্যুঞ্জয়কে সেবা করার মাধ্যমে তার প্রতি ভালোবাসার জন্ম হয়। তার চরিত্রে নিঃস্বার্থ সেবা, গভীর প্রেম ও চরম আত্মত্যাগের প্রতীক। স্বামীর মৃত্যুতে সে সমস্ত অবলম্বন হারিয়ে আত্মহত্যা করে। বুঝছো, এই যে বিলাসী হচ্ছে একটা সাপুড়ের কন্যা, ওর বাবা ছিল সাপ ধরতো যারা, তাদেরকে বলা হয় সাপুড়ে। তার কন্যা ছিল বিলাসী। বিলাসী মৃত্যুঞ্জয়কে সুস্থ করে, সেবার মাধ্যমে সুস্থ করে, তারপর বিয়ে শাদী করে, তারপর মৃত্যুঞ্জয় যখন সাপের কামড়ে মারা যায় তখন বিলাসীও নিজ থেকে আত্মহত্যা করে। তারপর হচ্ছে ন্যাড়া, গল্পের কথক ও মৃত্যুঞ্জয়ের বন্ধু। সে একজন মুক্তমনা বাঁধনহীন কিশোর। তার জবানিতেই গল্পটা বলা হয়েছে। সে বিলাসী মৃত্যুঞ্জয় সম্পর্কের প্রতি সহমর্মী ছিলেন, অর্থাৎ সে মানতেন তাদের দুইজনের যে সম্পর্কটা, ওইটা মেনে নিয়েছিলেন তিনি। ন্যাড়া মৃত্যুঞ্জয়ের বন্ধু ছিলেন। এই হচ্ছে ন্যাড়ার যে বৈশিষ্ট্য। গ্রামের লোকেরা, তারা ছিল রক্ষণশীল সমাজের প্রতিনিধি, আক্রমণাত্মক এমন। তাদের মধ্যে ছিল চূড়ান্ত লোভ, হিংসা ও কুসংস্কার। মৃত্যুঞ্জয়কে জোর করে আলাদা করার পিছনে তার সম্পত্তির প্রতি লোভ কাজ করছিল। এ ছিল গ্রামের লোক। এবং তাছাড়া আরেকটা চরিত্র আছে, সেটা হচ্ছে খোড়া, যে মৃত্যুঞ্জয়ের দূরসম্পর্কের খোড়া। আর সেই মৃত্যুঞ্জয়কে, মৃত্যুঞ্জয়ের জায়গা জমি নিজের বলে গ্রামের মানুষের কাছে ছড়াতো। এই হচ্ছে ওনার চরিত্র।
এই হচ্ছে আমাদের গল্পের চরিত্র। আমরা যদি কিছু প্রশ্ন, জ্ঞানমূলক প্রশ্ন উত্তর করার চেষ্টা করি, বিলাসী গল্পের শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন চরি ধরনের রচনা? সেটা হচ্ছে ছোট গল্প। বিলাসী গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? সেটা হচ্ছে ভারতীয় পত্রিকায়। বিলাসী গল্পের বর্ণনাকারী বা কথককে? সেটা হচ্ছে ন্যাড়া। ন্যাড়া কার বাড়িতে বেশি সময় কাটাতো? তার বন্ধু মৃত্যুঞ্জয়ের বাড়িতে বেশি সময় কাটাতো। নাম্বার ফাইভ, মৃত্যুঞ্জয়ের বাবা কখন মারা গিয়েছিল? যখন মৃত্যুঞ্জয়ের বয়স ছিল দশ বছর। মৃত্যুঞ্জয় কোন রোগে শয্যাশায়ী হয়েছিল? ম্যালেরিয়া রোগে শয্যাশায়ী হয়েছিল। মৃত্যুঞ্জয়কে সাপে কামড়ালে কোন মন্ত্রটি আবৃত্তি করা হয়? বিষহরীর আজ্ঞা মন্ত্রটি আবৃত্ত করা হয়। গ্রামের মানুষ মৃত্যুঞ্জয়কে কি বলে ডাকত? অন্নপাপী মৃত্যুঞ্জয়। বিলাসী কি কাজ করে সংসার চালাতো? সাপুড়ে বৃত্তি বা সাপ খেলা দেখে সংসার চালাতো। শ্রাদ্ধ অনুষ্ঠানে মৃতের উদ্দেশ্যে দেওয়া চালের গোলাকার ঠেলার নাম কি? সেটা হচ্ছে পিণ্ডি। ওকে, বিলাসী গল্পে কোন চরিত্রের মাধ্যমে শরৎচন্দ্রের ছেলেবেলার ছায়াপাত ঘটেছে বলে মনে করা হয়? সেটা হচ্ছে ন্যাড়া চরিত্রের মাধ্যমে। মৃত্যুঞ্জয় মারা যাওয়ার পর ন্যাড়া বিলাসীকে কার কাছে যেতে বলেছিলেন? সাপুরে সাপুরেদের গুরু মশাইয়ের কাছে। নাম্বার তেরো, বিলাসী কিভাবে মৃত্যুবরণ করেন? করেছিল সাপের বিষ খেয়ে আত্মহত্যা করেছিল কে? বিলাসী। ওকে, এই হচ্ছে আমাদের গানমূলক। আমরা যদি অনুধাবনমূলক প্রশ্ন দেখি যে মৃত্যুঞ্জয় ছিল বিস্তর জমি জামা, কিন্তু তার ছিল না কেবল একটা জিনিস। কেবল একটা জিনিস বলতে কি বোঝানো হয়েছে? সেটা হচ্ছে কেবল একটা জিনিস বলতে কাজের স্পৃহা বা কমঠ কর্মঠ হওয়ার ইচ্ছা বোঝানো হয়েছে। মৃত্যুঞ্জয়ের প্রচুর সম্পত্তি থাকলেও সে ছিল অত্যন্ত অলস, ঘরকোনো এবং উদাসীন। কাজ করার প্রতি তার বিন্দুমাত্র আগ্রহ ছিল না। এই অলস্যের কারণে সে সম্পত্তি রক্ষণাবেক্ষণ করতে পারেনি এবং বিলাসীকে বিয়ে করার পর সমাজে তার কোনো প্রতিবাদ করার শক্তি ছিল না। নাম্বার দুই হচ্ছে অন্নপাপী মৃত্যুঞ্জয় গ্রামের লোকেরা কেন মৃত্যুঞ্জয়কে এই নামে ডাকতো? ব্যাখ্যা করো। এর উত্তর হচ্ছে মৃত্যুঞ্জয় ছিল গ্রামের সম্পূর্ণ ব্রাহ্মণ সন্তান। তৎকালীন রক্ষণশীল হিন্দু সমাজ আর জাতপাতের কঠিন ভেদাভেদ প্রচলিত ছিল। মৃত্যুঞ্জয় সাপুড়ে কন্যা বিলাসীকে বিবাহ করে এবং তার হাতে রান্না করা অন্ন গ্রহণ করে। গ্রামের লোকেদের চোখে ব্রাহ্মণ হয়ে নিম্নবর্ণের কন্যার হাতে রান্না খাওয়া ছিল এক গুরুতর পাপ বা জাত যাওয়া। তাই সমাজচিত্ত করার জন্য এবং তাকে ছোট করার জন্য গ্রামের লোকেরা তাকে অন্নপাপী মৃত্যুঞ্জয় বলে বিদ্রূপ করত। পৃথিবীতে যদি কোনো কিছু সত্য থাকে সে এই ন্যাড়া কোন সত্যের কথা বলতে চেয়েছেন? নাম্বার থ্রি, এটার উত্তর হচ্ছে ন্যাড়া এখানে বিলাসীর নিঃস্বার্থ সেবা ও গভীর প্রেমের সত্যের কথা বলতে চেয়েছেন। মৃত্যুঞ্জয় যখন ম্যালেরিয়ায় প্রায় মরণাপন্ন, তখন আত্মীয় স্বজন বা প্রতিবেশীরা কেউ তার দিকে ফিরেও তাকায়নি। একমাত্র সাপুড়ে কন্যা বিলাসী নিজের জীবনে তোয়াক্কা না করে দিনরাত তাকে সেবা করে সুস্থ করে তোলে। ন্যাড়ার প্রতি মতে এমন চরম বিপদের দিনে মানুষের প্রতি মানুষের এই যে ত্যাগ ও ভালোবাসা, এর চেয়ে বড় সত্য পৃথিবীতে আর কিছু নেই। সেবা ধর্মের মাহাত্ম্য সেই দিন আমি প্রথম অনুভব করেছিলাম। ন্যাড়া কখন সেবাধর্মের মাহাত্ম্য অনুভব করেছিলেন? মৃত্যুঞ্জয় ম্যালেরিয়া রোগে আক্রান্ত হয়ে যখন প্রায় মৃত্যুর মুখে, তখন সাপুড়ে কন্যা বিলাসীর অমানসিক সেবা দেখে আর ন্যাড়া সেবা ধর্মের মাহাত্ম্য অনুভব করেছিল। বিলাসী সারা রাত জেগে একা হাতে মৃত্যুঞ্জয়ের সমস্ত পরিচর্যা করত। তার এই সেবার মধ্যে কোনো দ্বিধা ছিল না, ছিল কেবল গভীর মমতা ও ভালোবাসা। এই দৃশ্য দেখে ন্যাড়া বুঝেছিল সত্যিকারের সেবা কিন্তু মহৎ হতে পারে। নাম্বার ফাইভ, বিলাসী কেন আত্মহত্যা করেছিল? তার এই কাজটি কি সমর্থনযোগ্য? বিলাসীর আত্মহত্যার কারণ বিলাসী ছিল মৃত্যুঞ্জয়ের প্রতি গভীর প্রেম ও সেবানিষ্ঠ নিবেদিত। তার কাছে মৃত্যুঞ্জয় ছিল জীবনের একমাত্র অবলম্বন, স্বামী ও ঘর এবং পরিচয়। বিষধর সাপ ধরতে গিয়ে যখন মৃত্যুঞ্জয় মারা যায়, তখন বিলাসী বুঝতে পারে যে তার জীবনে আর কোনো অর্থ বা আশ্রয় নেই। তাই স্বামীর শূন্যতা মেনে নিতে না পেরে সে নিজেও সাপের বিষ খেয়ে আত্মহননের পথ বেছে নেয়। সমর্থনযোগ্যতা, নীতিগতভাবে আত্মহত্যা কখনো সমর্থনযোগ্য নয়, তবে গল্পের প্রেক্ষাপটে তৎকালীন সমাজের নিষ্ঠুরতা এবং অসামান্য ভালোবাসার দিক দেখলে এটি ছিল বিলাসীর চরম অসহায়তা ও সামাজিক বঞ্চনার বিরুদ্ধে এক নীরব প্রতিবাদ। তার এই কাজ চরম ভালোবাসার করুণ পরিণতি হিসেবে বিবেচিত, যদিও তা সমর্থন করা যায় না। আর কোনো নির্দিষ্ট ধরনের প্রশ্ন বা ব্যাখ্যা জানতে চাইলে জিজ্ঞাসা করতে পারো, তোমরা কমেন্টে জিজ্ঞাসা করতে পারো। ওকে, এই হচ্ছে তোমাদের অনুধাবন প্রশ্ন। আমরা যদি একটু এমসিকিউগুলা দেখি যে বিলাসী গল্পের লেখককে, সে হচ্ছে আহ বিলাসী গল্পের লেখককে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নাকি রবীন্দ্রনাথ ঠাকুর? সেটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আমরা যদি দুই নম্বরটা দেখি যে বিলাসী গল্প প্রথম কোন পত্রিকা প্রকাশিত হয়, সেটা হচ্ছে ভারতীয় পত্রিকা প্রকাশিত হয়। নাম্বার থ্রি, বিলাসী গল্পের বর্ণনাকারী বা কথক চরিত্র কোনটি? সেটা হচ্ছে ন্যাড়া। গ্রামের লোকেরা মৃত্যুঞ্জয়কে কি নামে ডাকতো? অন্নপাপী মৃত্যুঞ্জয়। বিলাসী জাতিতে কি ছিল? সাপুড়ে। মৃত্যুঞ্জয়ের বাবা মারা যাওয়ার সময় মৃত্যুঞ্জয়ের বয়স কত ছিল? সেটা ছিল দশ বছর। সাপুড়ে বিদ্যা শেখানোর জন্য ন্যাড়ার কাছে গুরু মশাই কত টাকা দক্ষিণা চেয়েছেন? আট আনা। মৃত্যুঞ্জয় যে কঠিন রোগে হয়েছিল তার নাম কি? সেটা হচ্ছে ম্যালেরিয়া।
বিলাসী কিভাবে মৃত্যুবরণ করেছিল? বিলাসী মৃত্যুবরণ করেছিল সাপের বিষ খেয়ে আত্মহত্যা করে। শ্রাদ্ধ অনুষ্ঠানে মৃতের উদ্দেশ্যে দেওয়া চালের গোলাকার ঠেলার নাম কি? সেটা হচ্ছে পিণ্ডি। বিলাসী গল্প গল্পটি কোন সালে প্রথম প্রকাশিত হয়? সেটা হচ্ছে উনিশশো পনেরো সালে প্রথম প্রকাশিত হয়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন উপাধি ভূষিত ছিলেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন উপাধিতে ভূষিত ছিলেন? সেটা হচ্ছে অপরাজয়ের কথাশিল্পী। মৃত্যুঞ্জয়কে সাপে কামড়ালে কোন মন্ত্রতে আবৃত করা হয়? বিষহরীর আজ্ঞা। নাম্বার ফোর, বিলাসী গল্পে বর্ণিত অন্নপাপী শব্দটি কাকে নির্দেশ করে? সেটা হচ্ছে মৃত্যুঞ্জয়কে নির্দেশ করে। ম্যালেরিয়া রোগে মৃত্যুঞ্জয় কতদিন শয্যাশায়ী ছিলেন? এটার উত্তর হচ্ছে প্রায় দেড় মাস। ন্যাড়া সাপুড়ে বিদ্যা শিখার জন্য গুরুমশাইকে কত টাকা দক্ষিণা দিতে রাজি হয়েছেন? সেটা হচ্ছে আট আনা। বিলাসী আত্মহত্যা করার সময় কতটুকু বিষ পান করেছিলেন? এক ফোঁটা। নাম্বার আট, বিলাসী গল্পের বর্ণনাকারী ন্যাড়ার জীবনে কোন ঘটনাটি ঘটেছিল? সে একদিন নিরুদ্দেশ হয়েছিল। তারপর এখানে নয় নাম্বারটা হচ্ছে বিলাসীকে বিবাহ করার পর মৃত্যুঞ্জয়কে তার প্রাপ্য সম্পত্তি থেকে বঞ্চিত করার জন্য গ্রামের লোকে কত টাকা দাবি করেছিল? সেটা হচ্ছে প্রায় তিনশো টাকা। বিলাসী গল্পে পিণ্ডি কথাটি কিসের সাথে সম্পর্কিত? শ্রদ্ধাঞ্জলি। এই হচ্ছে তোমাদের বিলাসী গল্পের যত ধরনের কথা, প্রশ্ন আমরা সবকিছু সলভ করলাম, কবি পরিচিতি দেখলাম, জ্ঞানমূলক, অনুধাবনমূলক এবং এমসিকিউ প্রশ্ন সলভ করলাম। এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে আবার দেখার চেষ্টা করবে, বারবার জিনিসগুলো টপিকগুলো দেখার চেষ্টা করবে। আমরা সামনে চেষ্টা করব একশো হান্ড্রেড প্লাস MCQ নিয়ে আসার। সবাই কমেন্ট করার চেষ্টা করবে এবং নতুন হলে সাবস্ক্রাইব করবে এবং লাইক এবং কমেন্ট করবে। ভালো থেকো, সুস্থ থাকো। আজকের ভিডিও এতটুকুই।